Hello, good evening, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকের ব্লগটি শুরু করছি এই সন্ধেবেলা থেকে। আসলে আজ রবিবার, বাড়িতে আমার সব কাজিনসরা রয়েছে। বিকেলে খাওয়া দাওয়া করার পর এমনি একটু রেস্ট করছিলাম, তারপরে হঠাৎ করে দেখলাম আমার ওই বন্ধু আমার জন্য অনেকগুলো হলুদ গোলাপ পাঠিয়েছে, আর তৎক্ষণাৎই মনটা ভীষণ খুশিতে ভরে গেল। অনেক দিন বাদে এত গোলাপ একসাথে চোখের সামনে দেখতে পেয়ে খুব ভালো লেগেছে। আবার এই বন্ধুর কাছ থেকে পাওয়া হলুদ গোলাপ, এর তো আলাদাই একটা ব্যাপার, তাই না? তো সাথে সাথে সময় নষ্ট না করে একটু গুছিয়ে রাখলাম, আর ওই একটু ক্যান্ডেল জ্বালিয়ে সন্ধ্যেটাকে একটু স্পেশাল করে নিলাম নিজেদের জন্য। ভাইয়ের আসার কথাই ছিল, because আমাকে ও নিয়ে যাবে বলেছিল শপিংয়ে। আমি শপিংয়ে যাব কি যাব না সেটা তো পরের কথা, তবে ওরা বাড়িতে এলে বেশ ভালো লাগে আর আমার ছেলেটাও বেশ খুশি হয়। সেজন্য ওরা সবাই এসেছে শনিবার, আর কালকে আবার সোমবারে চলে যাবে। আসলে আমার বান্ধবী ওর হাজব্যান্ডের অফিসের আজ পার্টি ছিল, তো অনেক ফুল পেয়েছিল, তো সেই ফুল থেকে কিছুটা ফুল আমার জন্য মনে করে পাঠিয়েছে, যেহেতু ও জানে যে আমিও বাড়ি সাজাতে ভালোবাসি সেজন্য। আর এ ধরনের ছোট ছোট পাওয়ার মধ্যে কত না ভালো লাগা থাকে, তাই তো। চলো যাই, আজ রাতে ডিনারটা বানিয়ে ফেলি। রাতের ডিনারে মাংসের ঝোল আর ভাত। আর এই চালটা নিয়ে আসার পরে এভাবেই ব্যাগে করে রেখে দিয়েছি, এখনও কন্টেনারে ভরে রাখা হয়নি, পরের দিকে সময় করে ভরে রাখবো। ছোটোবেলা থেকেই দেখে এসেছি, যখন বাড়িতে কোনো গেস্ট আসতো তখন ওই বাড়িতে মাংসের ঝোল ভাতই হতো, বা কখনো যদি আমরা মামা বাড়ি, মাসি বাড়ি বা কোথাও যেতাম, সেক্ষেত্রেও দেখেছি ওই মাংসটাই ছিল মেন একটা ব্যাপার। সেরকম আজ আমরাও সংসার করছি, তো আমাদের বাড়িতেও যখন কেউ আসছে আমরা ওই মাংস ছাড়া আর কিছু ভাবতেই পারি না। নিজেরা যতই নিজেদের জন্য এনে রান্না করি না কেন, বাড়িতে কোনো গেস্ট এলে তাদের জন্য রান্না করে খাওয়ার মজাটাই একটা আলাদা হয়, তাই নয় কি? চলো তাহলে ঝটপট করে রান্না বান্নাটা করে নিই। আজকে অবশ্য সকালবেলা ওই কাজিনসরাই রান্না করে খাইয়েছে আমাদের, আর আমিও ভাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম, কিন্তু সত্যি বলতে সেরকম আমার কিছু পছন্দ হলো না। বাড়ি সাজানোর জিনিস থেকে শুরু করে জামা কাপড় সবই তো মোটামুটি কম বেশি আছেই, তাই কী নেবো আর ভেবে পাইনি। তাই ওকে বললাম থাক এখন, পরে যখন সময় হবে সুযোগ হবে তখন আমি কিছু নিয়ে নেবো ওর থেকে। এমনিতেই তো আমার ফ্ল্যাটটা একটু ছোটোই, তার মধ্যে এখন এত জিনিসই ভরে গেছে চারিদিকে যে আর নতুন করে ঘর সাজানোর জিনিস কিনে ঘর ভর্তি করা আর সম্ভবই না, কারণ ওগুলোকে তো আবার পরিষ্কার করা, মেনটেন করারও একটা ব্যাপার থাকে, তাই না?
এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আর ওদিকে চিকেনের জন্য সমস্ত মশলাপাতিগুলো এক এক করে দিয়ে দিলাম। এই যেমন রসুন বাটা, পেঁয়াজ, আদা বাটা। আর আজকে আর মাংস বানানো হচ্ছে, আর সাথে বানালাম এই যে সিমলা মির্চগুলো দেখছো, এগুলো একটু বেসনে ডুবিয়ে ডিপ ফ্রাই করে দেব। আলু ভাজা টাজা আর করলাম না, শুধু এই মাংসের ঝোল আর ওই সিমলা মির্চি ভাজা। বেসনটাও দেখছি আবার শেষের দিকে একটুই ছিল, তো যতটা ছিল সবটাই মোটামুটি দিয়ে দিলাম। আপাতত এগুলো সব রেখে দেব, যখন ভাত খাওয়া হবে তখন ভাজবো আর কি। তারপর ওই মশলার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিলাম, আর সামান্য একটু জল দিয়ে ভালো করে এই গ্রেভিটাকে কষে নেব। আর দেখছি চিকেনটা অনেকটাই হয়েছে, তাই ভাবলাম কিছুটা তুলে রাখি, সেজন্য আমি অল্প চিকেন একটু ফ্রিজের মধ্যে রাখলাম। তারপরে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে তারপর চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিকে ভাতটাও রেডি হয়ে গিয়েছে, ভাতের ফ্যানটাও আমি ঝরিয়ে দিলাম। তা আমি ভেবেছিলাম আমি রান্নাটা করে নেব, তো আমার হাজব্যান্ড আবার মাঝখানে এসে আরও একটু ভালো করে রান্নাটা কমপ্লিট করে দিল। তো ভালো করে সুন্দর করে কষিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আর একটু গরম জল দিয়ে ভালো করে গরম মশলা দিয়েছে অল্প। আমি তো ভেবেছিলাম দেবই না গরম মশলা, যাক ও যেটা ভালো বুঝেছে করেছে। চলো তাহলে এদিকে মাংসের ঝোলটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওদিকে আমি একটু স্যালাড কেটে নেব। কিছুই তো আর রান্না করিনি, শুধু মাংসের ঝোল আর ভাত, আর সেজন্য একটু স্যালাড কেটে নিলাম, শসা আর একটু গাজর। এখানে আবার শশাগুলো খুব একটাও মাঝে মাঝে ভালো পাওয়া যায় না, এর মধ্যে আর এই বীজগুলো এতটাই বড় থাকে, কিন্তু কি করব, যখন যা পাওয়া যায় তখনই নিয়ে আসা হয়। তবে ব্যাঙ্গালোরের মার্কেটে এই সিমলা মির্চি ভাজা বেশ বিক্রি হয়, আর বাইরের দোকানেরটা আরও ভালো লাগে খেতে। তবে আমার আজকে একটু বেসনটা কম ছিল বলে একটু পাতলা হয়ে গেছে কোটটা। এই সিমলা মির্চি ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর লঙ্কাগুলো মনে হয় ঝাল না, কিন্তু ভাজার পরে কিন্তু আবার বেশ ঝাল ঝালও লাগে। যাক সব এক এক করে ভেজে নিলাম, যেহেতু বেসনটা অল্প ছিল তাই অল্পই ভেজেছি, তাও আমাদের জন্য ঠিকই ছিল। চলো তাহলে সবার জন্য খাওয়া দাওয়া সব বেড়ে নিই।
এক এক করে সবার জন্য খাবার দিয়ে দিলাম প্লেটে করে, আর আমার জন্য আমি একটু নিয়ে নিলাম। এই ছিল আজকের টুকটাক সামান্য কিছু অল্প স্বল্প কাজকর্ম। যাক, কেমন লাগলো জানিও প্লিজ। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পেজটিকে ফলো করো। আর তোমরা সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Bye bye.